এক আক্ষেপ আছে, নিঃস্বার্থ ভালোবাসা আছে, চাওয়া পাওয়া মূল্যহীন, জীবনের ওঠানামা ভীষণ রঙিন। ত্যাগ পুরো করিনি, ভুলতেও পারিনি। ঘড়ির কাঁটা টিক টিক বাজে, দল ছুট ফিরে এলে সময় বাদ সাজে। থার্মোফ্লাক্সে লেমন চায়ের স্বাদ অবসাদ মনে, অবসর সময় স্মৃতির পাতা উল্টে মনে দাগ টানে। দীর্ঘ নিঃশ্বাস, একরাশ মুহূর্ত হাসি, অন্তিম লগ্নে মনের জ্বালা, মান অভিমান চারিদিক শান্ত নিরালায় আমার পথ চলা। এসব ভাবনা স্মৃতি সব একাকী সময় জানান দেয়, নিশ্চুপ মন রাতের অন্ধকারে হাতড়ে বেড়ায়। সকালে খোলা জানালায় সূর্যের আলোয় ঘুম ভেঙে যায়। চোখ খুলে দেখি স্মৃতি সব দিনের ব্যস্ত কোলাহলে হারিয়ে যায়।